Hello friends, welcome to my channel Mina Lifestyle. তো বন্ধুরা, আজকে আবার একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো আমোদি মাছের ফিশ ফ্রাই, বা এটা অনেকেও সমুদ্রের মোরলা মাছও বলে থাকেন। তো আজ আমি এই আমোদি মাছের ফিশ ফ্রাই করে আপনাদের কাছে দেখাবো। তো আমোদি মাছের ফিশ ফ্রাই কেউ আপনারা খেয়েছেন কি না আমি জানি না। তো আজকে যে আমি আমোদি মাছের রেসিপিটা বানাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আমোদি মাছের ফিশ ফ্রাই বানাচ্ছি। প্রথমে আমি তো নিয়ে নিয়েছি। তো আমোদি মাছের ফিশ ফ্রাই বানানোর জন্য আমি তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম ম্যারিনেট করার জন্য আদা, রসুন, লঙ্কা, হলুদ আর কিছুটা ভিনিগার, আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে আমি প্রথমে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছটাকে। এবারে আমি কর্নফ্লাওয়ার, এবার যে ফিশ ফ্রাইয়ের জন্য আমি যে বেসন ব্যবহার আমি এখানে করিনি, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সেই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ময়দা, গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। আর একটা ডিম মিশিয়ে এর সঙ্গে নেব। এই যে আমি ডিমটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না। আর দিয়ে দেব কেটে রাখা কিছুটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনারা স্বাদ মতো ঝাল দিতে পারেন, কাঁচা লঙ্কাটা নাও ব্যবহার করতে পারেন। আমার ভালো লাগে বলে আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। যার যেমন স্বাদের ঝাল মনে ভালো লাগবে তাহলে আপনারা সেইভাবেই ঝাল ব্যবহার করবেন। দিয়ে আমার ব্যাটারটা এইভাবে আমার তৈরি হলো। দেখুন, কিছুক্ষণ আমি ব্যাটারটা রেখে দিয়ে দেবো বসিয়ে। তারপর আমি তেলটাকে কড়াই গরম করতে দেব। তেলটা আমার গরম করতে দেয়া আছে। এবার আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে দেখুন। এবারে আমি পরিমাণ মতো আর একটু আমি তেল দিয়ে নেব বেশি করে। প্রথমে আমার গরম করতে দেওয়া ছিল তেল। এবারে আমি আমোদি মাছগুলোকে একটা একটা করে এর মধ্যে দিতে থাকবো। আমার তেল যেহেতু এখানে গরম হয়ে গেছে, এবারে ব্যাটারটার সাথে আমুদি মাছটাকে পুরো একসঙ্গে মাখিয়ে নেব। এই যে দেখে নিন, আমি মাখিয়ে নিচ্ছি। আমার ম্যারিনেট করা ছিল প্রথমে মাছটা। এবারে আমুদি মাছের সঙ্গে মাছগুলোর সাথে একসঙ্গে ব্যাটারটা মাখিয়ে নেব। এবার আমার তেলটা তো গরম হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, একে একে ছেড়ে দিলাম, দিয়ে ভাজতে দিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রেখেছি, কারণ জোরে দিলে মাছটা চুঙে যেতে পারে। কম ফ্লেমেই মাছটা যদি আমি ফ্রাই করি তাহলে আমার যে ফিশ ফ্রাইটা খুব সুন্দর কালার আসবে বা চুঙে যাবে না গাটা, হালকা লাল লাল ভাব আসবে। তারপরে যখন নামানোর সময় কিছুক্ষণ আগে একটু গ্যাসটাকে গ্যাসের ফ্লেমটা জোরে করে দেবেন, তাহলে মাছটা ক্ষতি হবে না, মাছটা ভালো ভাজা থাকবে, খেতেও ভালো সুস্বাদু হবে। মাছটা কিছুক্ষণ ভাজতে দেব। দেখুন আমার মাছের মাছটা এইভাবে ভাজা হয়েছে। দেখুন এবার আমি তুলে নেব। একে একে মাছগুলোকে আমি সব তুলে নেব। আপনারাও এইভাবে করবেন, দেখবেন খুব সুন্দর খেতে হবে, আর খেতেও মুচমুচে খাস্তা হবে। প্রতিটা মাছ আমি ওইভাবেই ভেজে নেব একই পদ্ধতিতে। আপনারাও আমার মতো এরম একই পদ্ধতিতে সব মাছগুলো ভেজে নেবেন।
তো আমুদি মাছের ফিশ ফ্রাই কেমন হয়েছে আমাকে বলবেন, আমাকে কমেন্ট করবেন যে আমার আমুদি মাছের ফিশ ফ্রাই আপনারা বাড়িতে করে খেলে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমাকে কমেন্ট করে বলবেন, আর আমার রেসিপির ভিডিও আপনারা একটু শেয়ার করে দেবেন, তাহলে আরও অনেকের কাছে আমার রেসিপির ভিডিওটা পৌঁছে যাবে। তো যাদের ভালো লাগবে আমার চ্যানেলকে, Mina Lifestyle চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যদি কোনো নতুন রেসিপি নিয়ে আসি তো আপনাদের কাছেই আগে পৌঁছাবে। দেখুন আমার রেসিপি রেডি। তো গরম ভাতের সঙ্গে মুচমুচে খাস্তা ফিশ ফ্রাই খুব সুন্দরই লাগবে খেতে। তো আপনারাও ডাল দিয়ে এর সঙ্গে বিমলি মুসুর ডাল বা মুসুরির ডাল যদি আপনারা করে খান খুব সুন্দর লাগবে খেতে। দেখুন, আর এমনি আপনারাও শুধুও খেতে পারেন সস দিয়ে, ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগছে আমার রেসিপি প্লিজ আমাকে কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর আমার রেসিপির ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করে দেবেন। Thank you.